বল্টুকে নিয়ে চলে এসেছি শুটিং স্পটে। তো বল্টু রেডি সেডি হয়েছে, দেখো আজকে সুন্দর লুক ক্রিয়েট করেছি। আজকে হচ্ছে তোমার, বল্টু তোমার সেজে কেমন লাগছে বলো তো? মেকআপটা বল্টু করেছে। তারপরে এখানে দেখো এই যে মুকুট পরেছে, টিকলি পরেছে, আবার এটা দেখো নাকের পরেছে কত বড়। তো গলায় গজমতি হার, হাত দুটো এক জায়গায় করো দেখি, এই দেখো হাতে চূড় পড়েছে। তো যতগুলো হার ছিল মোটামুটি পরিয়ে দিয়েছি। আর আমার দামি শাড়িটা বায়না করে পরে নিল। তো লাল হলুদ শাড়িটা বেশ বল্টুর গায়ে ফুটেছে দারুণ। ভিডিওতে কেমন আসছে আমি জানি না, তবে সুন্দর লাগছে। তো আজকে মেনলি যেটা সাজার উদ্দেশ্য কি কি উদ্দেশ্য বল্টু বলো? যেহেতু আগামীকালকে গণেশ চতুর্থী, তো সেই জন্য গণশুকে নিয়ে কিছু ভিডিও শ্যুট হলো আর ফটোশ্যুট হলো। আর বল্টু সাজতে এত ভালোবাসে, একবার বলাতেই মোটামুটি রেডি হয়ে গেছে। মেকআপ করেছে নিজে, আর জুয়েলারিগুলো আমি পরিয়ে দিয়েছি। শাড়িটা ও যেভাবে বলেছে আমি সেইভাবে পরিয়ে দিয়েছি। শাড়ি পরানোটা কেমন হয়েছে অবশ্যই দেখো। পাটা ফাঁকা করো শোনা, হ্যাঁ ওই দেখো, অতটা না, জাস্ট ফাঁকা। আমি তো এসব ট্রেনিং দিইনি, তো আমি যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করেছি। তো শাড়ি পরানো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর সাজুগুজুর লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এই হচ্ছে বল্টুর ফাইনাল লুক। প্রচুর ভিডিও শ্যুট হলো, প্রচুর তোমার ফটোশ্যুট হলো। এবার এখানে মশা চলে এসেছে, আমাদের মশা ছিঁড়ে খাচ্ছে। তো আমরা যাবো এবার বাড়ির দিকে। আর বনি তো পড়তে গেছে, বনি এক জায়গায় পড়তে গেছে, সেখান থেকে এসে আবার আর একটা জায়গায় পড়তে যাবে। তো বনি ওই জন্য করতে পারছে না, তো বাধ্য হয়ে
নাহলে ও আমাকে আরো সুন্দর করে মেকআপ করে দিত আর ভালো করে সাজিয়েও দিত।
আমাকেই সাজাতে হলো আর কি। হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমার সাজাতে হলো, কারণ বনি বাড়ি থাকলে বনি করে সব কিছু, সাজুগুজু করেই দেয়, কিন্তু আমাকে করতে হলো। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর যদি নতুন কিছু লুক বল্টুর ওপরে দেখতে চাও তো সেটাও কমেন্ট সেকশনে জানিও, কারণ বল্টু সাজতে ভালোবাসে, তাই তো?
কমেন্ট।
তো ঠিক আছে, চ্যানেলে চোখ রাখো, অবশ্যই পরপর ভিডিও পাবে। যেহেতু বল্টুর বার্থডে সামনে, বার্থডে ভিডিও আসবে প্রচুর প্রচুর। আর
প্রচুর।
তাছাড়াও সামনে দুর্গাপুজো চলে এসছে, তো আগমনী লুকও হবে।
হ্যাঁ,
জাস্ট পরীক্ষাটার অপেক্ষা করছি, পরীক্ষাটা হয়ে গেলে আগমনী লুক চলে আসবে বল্টুর। তো সুন্দর সুন্দর আগমনী লুক আসবে, ভিডিও আসবে, তো তোমরা দেখতে থাকো। আর বল্টুকে কতটা ভালোবাসো সেটাও তোমরা জানিও, বল্টুকে কেমন লাগে এক্স্যাক্টলি সেটাও জানিও।
কমেন্ট।
আর কি বলবো, বল্টুকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, পাশে থাকো। বল্টু যেগুলো ভালোবাসে সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবে তোমরা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো।
মশা ছিঁড়ে খাচ্ছে, আমরা বাড়ির দিকে যাই।
টাটা।
টাটা। ফাইনালি বল্টুর কাছে চলে এসেছি গনসু ভাই, অর্থাৎ গণেশ। গণেশের বাহন কই বল্টু?
বাহন।
বাহন নেই। তো যাই হোক, গত বছর এই গণেশটা কেনা ছিল। যারা আমার ভিডিও ফলো করো তারা অবশ্যই দেখে থাকবে আমার সিংহাসনের মাথায় এই গণেশ ঠাকুরটা রাখা থাকে। তো গণশুকে আমি খুব ভালোবাসি এবং পুজো পাঠ দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব হয়। তো আজকে বল্টু সেই গণশুকে নিয়ে দুটো ছবি তুললো আর কিছু ভিডিও করলো। বল্টু গণশুকে খুব ভালোবাসে। তো যাই হোক, এই হলো বল্টু গণশু, ঠিক আছে? তো কেমন লাগছে বল্টু?
ভালো লাগছে।
চলো, আমাদের ফটোশ্যুট হয়ে গেল। তো যেহেতু গণেশ চতুর্থী, সেহেতু গণশুকে নিয়ে একটু ভিডিও করার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর বল্টু নাকেরটা কিন্তু ওয়াও লাগছে, দারুণ লাগছে নাকেরটা সত্যি। টিকলিটাও খুব সুন্দর লাগছে, মুকুটটাও ভালো লাগছে, এই গলার গজমতি হারগুলোও সুন্দর লাগছে। হ্যাঁ, হাত দুটো যদি এক জায়গায় করতে পারতে তাহলে এই চূড়গুলো কত সুন্দর লাগতো, দু হাতে দুটো চূড়। তো যাই হোক, বল্টু কানের পরতে চাইছিল, কিন্তু কানেরটা আমি পরালাম না। কানেরটা যেটা থাকে সেটাই রয়েছে। তো কানেরটা বড় বড় কানের, তো এখন সেই মানে ছিদ্র দিয়ে ঢুকতে চায় না, সেই জন্য আমি অন্য কানে পরাই না। কানেরটা যা আছে তাই আছে, বাকিগুলো সব পরো। বল্টু বায়না করছিল বড় কানের পরলে ভালো লাগতো, কিন্তু আমি বারণ করলাম পরতে হবে না। তো আমাদের ফটোশ্যুট কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। আর গনসুর জন্যে আজকে মোদক আর লাড্ডু আনতে হবে।
মোদক।
গনসুকে কালকে লাড্ডু দিতে হবে, মোদক দিতে হবে।
মোদক।
তো আজকে সন্ধ্যাবেলার দিকে যাব, গিয়ে কিনে আনবো। হ্যাঁ, তো চলো এখন বাড়ির দিকে যাই, প্রচণ্ড মশা খাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. YouTube থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইবটা করো, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে দাও।
সাবস্ক্রাইব আর লাইক।
আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। তো সবাইকে টাটা, বাই বাই।
টাটা।
তো শুটিং স্পট থেকে আমরা ঘরে চলে এসেছি। বল্টু কষ্ট হয়ে গেছে, মানে ঘুম পাচ্ছে না খিদে পেয়েছে?
ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে।
কটা বাজে সোনা এখন? 4:30 বাজে। তো বল্টুও খায়নি দুপুরে, আমিও খাইনি।
4:30।
তো বল্টু এখন এই সব মেকআপ জুয়েলারি এগুলো সব খুলে দিতে হবে, এখন খুলে দেব। আর এই ক্যামেরাটা আমিই করছি, কারণ আমার সেই ড্রাইভার স্যার বনি পড়তে গেছে, ওকে এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় পড়তে নামিয়ে দেবে, দিয়ে দেওয়ার বাড়ি আসবে। তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, দুপুরে খাওয়া 5টার সময়। তো বল্টু আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো, ছাড়িয়ে যাবে। টিকলি খোলো।
বল্টু সত্যি কষ্ট হচ্ছে? না না, বল্টুর কষ্ট হতেই পারে না, এটা আমি তো শতবার বললেও বিশ্বাস করব না। কারণ ওকে খেতে না দাও তাতে সমস্যা নেই, কিন্তু ওকে এরকম সাজগুজু করে তুমি ছবি তুলবে, ভিডিও করবে, ও কিচ্ছু বলবে না। ও এটা এত ভালোবাসে, সেটা তোমাদের বোঝাতে পারবো না, তোমরা হয়তো ভিডিও মারফত বুঝতে পারবে কিছু দেখে। এখন ঘুম পাচ্ছে,
খিদেও পাচ্ছে।
খিদে পাচ্ছে। তো এবার শাড়ি টাড়িগুলো খুলে আমি বল্টুকে খাওয়াবো।
নাকেরটা দেখো কি সুন্দর,
নাকেরটা সত্যি খুব সুন্দর। ঠিক আছে, গুছিয়ে রাখো যেন হারিয়ে না যায়, ঠিক আছে? সবগুলো এক জায়গায় করে রাখবে, আবার যখন লাগবে তখন আবার সুন্দর করে আমি খুঁজে পেয়ে যাব।
সব গোল্ডেন গোল্ডেন গোল্ডেন
তো ঠিক আছে, এখন সব বল্টু শাড়ি চেঞ্জ করবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তারপরে বল্টু বাবা এখনো বাড়ি আসেনি, বাড়ি আসবে, তারপরে একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করব।
চলে এসছে।
চলে এসছে?
হ্যাঁ।
হ্যাঁ, ওই তো বনিও চলে এসছে।
হুম হুম হুম।
বনি, এই দেখ তোর জন্য সারপ্রাইজ আছে রে। কি রে, তুই তো পড়তে গিয়েছিলি?
কি
তুই তো পড়তে গিয়েছিলি, আমি বল্টুকে সাজিয়ে দিলাম, কেমন লাগছে বল?
কি সাজিয়েছে দেবসেনা?
না তা না, সেই কালকে গণেশ চতুর্থী না, গণেশ পুজো, তাই গণশুকে নিয়ে দুটো ছবি তুললো আর দুটো ভিডিও বানালো, তাই দেখেছ হয়েছে ঠিকঠাক। বনি এক জায়গা থেকে পড়ে এসে কষ্ট হয়ে গেছে।
ওর এখন ঘুম পাচ্ছে।
তো এখন এটা আমি বল্টুকে এখন সব চেঞ্জ করাবো, আস্তে আস্তে খুলতে হবে। বল্টু ওটো দেখি, আস্তে আস্তে খুলে দিই।
বলো তোর সবথেকে ভালো লেগেছে কোনটা?
কোনটা বলো? হ্যাঁ,
কোনটা বল? শাড়িটা?
সবই তো খোলা হয়ে গেছে।
শাড়িটা ভালো লেগেছে? কোনটা ভালো লেগেছে বলো? শাড়িটাই বল।
শাড়িটার কালারটা খুব সুন্দর, দেখো লাল লাল।
শাড়িটার দাম কত জানিস?
5000, 5000।
বলেছে 5000। খোঁচা টোচা লাগাসনি তো? তাহলে বলে আমার আবার যাবে 5000।
তাই তো,
খোঁচা লাগাসনি তো? ঠিক করে বল।
না,
সামনেই পুজো, যদি আমার 5000 টাকা শাড়ি চলে যায় তাহলে বল্টুর বাবার কিন্তু আবার কিনে দিতে হবে।
আও
সেই কথা চিন্তা করেই বল্টুর বাবা বলছে তুই খোঁচা লাগাসনি তো।
ওকে,
তো এখন খোলাখুলি পর্ব চলছে,
তো আজকে বল্টুর লুক কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা সবাই।
শুধু সাজালে হবে, সেগুলো আবার ধৈর্য ধরে খুলতে হবে, অনেক ঝামেলার কাজ, কিন্তু ভালোবাসে বলে সেগুলো করা হয়। কষ্টটা অতটা মালুম হয় না, কিন্তু তোমরা যদি একটু সাপোর্ট করো বল্টু আরো ভালোবেসে করতে পারে।
টিপটা দেখো,
তো টিপটা ও কায়দা করে পড়েছে একা একা।
টিপু টিপু,
তো চুলে ছিল এটা, এই দেখো এটা,
ফলস।
ওটা রজনীগন্ধার মালা মতন দেখতে না, জুঁই ফুলের মালা মতন দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো কেনা ছিল ও চুলে এ করার জন্য।
ওকে।
ঠিক আছে।
হ্যাঁ।